বিএলওর দায়িত্ব পালন করতে গিয়ে শিক্ষকরা যাতে নিজ স্কুলে প্রতিকূলতার মুখে না পড়েন তা নিয়ে জেলা প্রশাসনকে সতর্ক করল নির্বাচন কমিশন। বুধবার নদিয়ার কৃষ্ণনগর ও মুর্শিদাবাদের বহরমপুরে উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নির্দেশ, বিএলও হিসেবে নিযুক্ত কোনো শিক্ষককে যাতে তার স্কুলের প্রধান শিক্ষক বা পরিচালন কমিটির কোনো সদস্য বিরক্ত না করে থাকেন সেই বিষয়ে নজর রাখতে হবে। একই সঙ্গে কোনো বিএলও কাজ না করলে তার বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে। প্রথমে কৃষ্ণনগর এবং পরে বহরমপুরে গিয়ে জেলা শাসক ও অন্যান্যদের সঙ্গে বৈঠক করে নির্বাচন কমিশনের 4 সদস্যের প্রতিনিধি দল। কমিশন সূত্রে খবর, বহু জায়গা থেকে অভিযোগ আসছে স্কুল কর্তৃপক্ষের চাপে বিএলও পদে নিযুক্ত শিক্ষকদের ফর্ম বিলি আর জমার কাজে সমস্যা হচ্ছে। বিএলওরা ফর্ম বিলি বা জমা দিতে গেলে তাদের প্রধান শিক্ষক অনুপস্থিত বলে দেখাচ্ছেন। আর এই বিষয়ে নজরদারির নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি বিএলও কাজ না করলে ব্যবস্থা গ্রহণের নির্দেশও দেওয়া হয়েছে। রাজ্যে এসআইআর এর ফর্ম বিলি এখন প্রায় শেষের দিকে, চলছে ফর্ম জমা নেওয়ার কাজ। আগামী 26 তারিখের মধ্যেই সেই কাজ শেষ করতে বলা হয়েছে। বৈঠকে সার্ভার বিভ্রাট এবং অ্যাপে প্রযুক্তিগত সমস্যার প্রসঙ্গটিও উঠেছে। দ্রুত সমস্যা মিটে যাবে বলে আশ্বাস দিয়েছেন জ্ঞানেশ ভারতী। কমিশন সূত্রে জানানো হয়েছে, 99.7% এনুমারেশন ফর্ম বিলি হয়েছে, বাকি আছে 2.26 লক্ষের সামান্য কিছু বেশি। High news network.